নমস্কার বন্ধুরা, আজ একুশে বৈশাখ, গুপ্তীপাড়া স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে। এটা ভাড়া যাচ্ছে খানপুর কাঠগোলা, কাঠগোলা বা কাঠগোড়া। এ দেখতে পাচ্ছ বক্স লো বক্স মেশিন সব লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। এখানে কাল সকালে পজিশান আছে, মৌবেশ যাবে জলযাত্রী আনতে, ও পরের দিন দুপুরবেলায় কম্পিটিশান আছে। কাল সকালবেলায় জলযাত্রী আনতে যাবে। এই যে দেখতে পাচ্ছ সব ভাইয়েরা বসে আছে এখানে। তো চলো জেনে নেওয়া যাক এখানে কী কী সেট থাকছে। কাল এখানে পুজো আছে, আর পাশের গ্রামেও পুজো আছে, কাঠগোড়া ও হিদিরামপুর, যেখানে ফাইটার সাউন্ডের নতুন তিরিশ এসছে।
তো তোমাদের ওখানে কী কী বক্স আসছে একটু বলে দাও, কী কী বক্স আসছে?
তোমার এখানে আসছে শিবা সাউন্ড
শুনে নাও কী কী বক্স আছে।
তিরিশ
তিরিশ, তারপর আসছে খিলাড়ি সাউন্ড খিলাড়ি, রাহুল সাউন্ডের ষোলো, মহাকালের তিরিশ, এই মাল যাচ্ছে।
তিরিশ আর আর সাউন্ড স্টার তোমাদের এলাকারই
আর সাউন্ড স্টার আছে। হ্যাঁ, আমাদের এলাকায় মোটামুটি পাঁচটা তিরিশ, একটা ষোলো। পাশের গ্রামে আছে তোমার লালি সাউন্ড, বাপন সাউন্ড, ভোলে বাবা, লালি লালি ভোলে বাবা, মান্তি মান্ডি আছে, বাস ফাইটার আছে, ব্যাস এই হয়ে গেল পিক আপ।
মান্ডি, মান্ডি। ফাইটার আছে, এই দাদা কালকে সবাইকে মিষ্টি খাইয়ে দেবে, চলে যাবে। আর তোমাদের কোন পজিশন আছে কালকে?
তো শুনে নিলে কালকে কী কী বক্স থাকছে
আমাদের পজিশন কালকে সকালে হবে।
চল যাত্রী আনতে যাবে কোথায়?
এখানে।
হ্যাঁ, জলযাত্রী আনতে যাবো আমরা, মহাবেশের মোড় যাবো,
কোথায় যাবে আনতে? মহাবেশ, ঠিক আছে।
আপনারা সব চলে যাবেন।
আর এই যে দাদাকে চিনে রাখো, ঠিক আছে? দেখতে পেলেই ধরবে, সবাইকে মিষ্টি খাওয়ানোর কথা।
মিষ্টি খাইয়ে দেবো, মিষ্টি খাইয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
রসগোল্লা রসগোল্লা।
কিছু দেখতে পাচ্ছ সব মেশিন লোড হয়েছে, মেশিন চোঙাগুলো লোড হয়ে গেছে। এর পরের ফিল্ড আছে গুড়াব খোসলা, আর একটা আমাদের অপারেটর তন্ময়দার বাড়ির ওখানে।
হ্যাঁ সাহেবদা পায়রা নেবে? হ্যাঁ, ওইটাও নিয়ে যাও।
তন্ময়দা থাকবে না সেই ফিল্ডে, ওদের বাড়ির পুজো আছে, ওই ফিল্ডে ও থাকবে না।
হ্যাঁ, বার করে নেবে, বার করেছো ছোটুদা?
তন্ময়দার ওখান থেকে ভাড়া যাবে পাশের গ্রাম, ওদের পাশের গ্রাম, আর এটা এখান থেকে ভাড়া যাবে আরামবাগ।
হ্যাঁ, একটুখানি বেশি করে দূর দিয়ে ঘুরিয়ে তোলো, ওইখান থেকেও তোলা যাবে।
আর পরস্পর ফিল্ড আছে, চলো দেখতে থাকো।
হ্যাঁ।
কাল সকালে রোড শো ভিডিও নিয়ে আসছি।